আচ্ছা, সবাই এভাবে জোড়া জোড়া হাঁটতেছে কেন? আমরা সবাই একসাথে যাই, তুই একটু ওদেরকে বল।
সবাই জোড়া জোড়া কেন হাঁটতেছে তুমি বুঝতে পারতেছো না? আমির আর সানজিদা প্রেম করে, আর এদিকে হিমেল লাবণীকে পটানোর চেষ্টা করছে।
প্রেম করলে বুঝি জোড়া জোড়া হাঁটতে হয়? আমি আর তুইও তো একসাথে হাঁটতেছি, তাহলে আমরা কি একসাথে প্রেম করছি? আর তুই আমাকে তুমি করে বলতেছিস কেন? সানজিদা না বললো আমরা সবাই সবাইকে তুই করে বলবো?
হ্যাঁ, সবাই সবাইকে তুই করে বলবো, কিন্তু তুমি আমাকে তুমি করে বলবো আর আমিও তোমাকে তুমি করে বলবো।
আমরা সবাই তো বন্ধু, তাহলে আলাদা করে তোকে আবার তুমি করে বলা কি আছে?
এই জিনিসটা তোমাকে কিভাবে যে বোঝাই। আচ্ছা, এখন তোমাকে কষ্ট করে বলা লাগবে না, যখন সময় আসবে তখন বললেই চলবে। এখন চলো।
তুমি বলার জন্য কি আবার সময় আসে?
আরে বাবা হ্যাঁ, আসে সময়, যখন আসবে তখন ঠিকই দেখতে পারবা। এখন বেশি কথা না বলে দেখো ওরা কিভাবে প্রেম করছে, ওই যে দেখো।
আরে রিচি আর হাসিবের প্রেমটা মনে হয় আজকে হয়েই যাবে, কি বলো?
হলে তো ভালোই, কিন্তু হিমেল আর লাবণীর প্রেমটা?
লাবণী তো বলছে আজকে ইমেলের পরীক্ষা নেবে, যদি পরীক্ষায় পাশ না করে তাহলে ওদের প্রেমটা হবে না?
আরে হবে, আমার বন্ধুরা হলে ওই প্রেমের জন্য পরীক্ষা দিল, সমস্যা নেই, আমরা ওকে লুকিয়ে লুকিয়ে সাহায্য করবো। পাস তো ওকে করতেই হবে যেভাবে।
তাই না? আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা ওই লাবণীকে সাথে নিয়ে এসো বিকালে একটু তাড়াতাড়ি প্লিজ।
ঠিক আছে চলো।
আচ্ছা আসো, এই একটু তাড়াতাড়ি আয়। मैं तुमसे प्यार खाता हूँ। পেয়ারা খেতে চলো না ও? হ্যাঁ?
আরে খাতার বাচ্চা, পেয়ারা খাওয়ার কথা বলে নাই, বলছে मैं তুমসে প্যার করতা হুঁ। এটার মানে হইতেছে আমি তোমারে ভালোবাসি।
ওই তোরা এখানে কি করতেছিস?
ওরে দেখ না,
সে তখন থেকে তোদেরকে আমি খুঁজতেছি।
আরে একটু চাপ, একটু চাপ, দেখ কি সুন্দর একটা মুভি চলতেছে, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। তুইও দেখ, তুইও দেখ, তুইও দেখ।
আরে তোরা আসিস দিলওয়ালে নিয়া, আজকে যে লাবণী আমাকে জানাবে যে আমার সাথে প্রেম করবে কিনা সেটা জানতে হবে না, চল যাই।
আরে বাবা সেটা বিকাল 5টায়, এত উতলা হওয়ার কিছু নাই। আমি মুভি দেখে দেখে হিন্দি শিখতেছি, তারপর সানজিদার হিন্দিতে বলবো মে তুমসে প্যার খাতা হো।
আরে বেটা আবারও প্যার খাতা হুঁ, ভালোবাসি, প্যার করতা হুঁ, কাটি দাও, ঠিক আছে বুঝছস?
কাটো।
আরে তোরা বুঝতে পারতেছিস না, যখন থেকে আমি জানতে পারছি লাবণীও আমার সাথে প্রেম করবে, আমার তো আর অন্য কোনো কিছু ভালো লাগতেছে না। তোরা বুঝছস না কি লেগা?
এই দেখছস ওর অবস্থা, দেখছস? প্রেম না করে এই অবস্থা, প্রেম হয়ে গেলে তখন কি করবো?
তোরা পেয়ারা পরে খাইস, দেখ এখন যদি না যাই ওরা যদি আসা ফেরত চলে যায় তখন কি হবো? তোরা কি লেগে বুঝতেছিস না? চল না মামা।
বিকাল 5টায় মামা অনেক দেরি, এনে বল। আয়, হিন্দি মুভি দেখলে প্রেম শিখে।
প্রেম না করে পাগল হয়ে গেছে, শুরু করছে।
এনো তুমি যতবার আমার সাথে দেখা করতে আসবা এটা ইউজ করে আসবা।
ডায়মন্ড ডবের পারফিউম, এটা তুমি কোথায় পেলে?
কেন, ওদের ফেসবুক পেজ থেকে অর্ডার করেছি।
স্মেলটা তো সেই, ইচ্ছে করতেছে এখনই খেয়ে ফেলি। আমি তো তোমার জন্য কিছু নিয়ে আসিনি।
তো কি হয়েছে, তুমি আমার জন্য সবসময় চিঠি নিয়ে আসো, দাও চিঠি দাও।
চিঠি? আরে বাদ দাও না, ওই যে দেখো না ওদেরকে কিভাবে প্রেমটা করে দিলাম। এখন ওই আইনস্টাইনের মেয়ে আমাদেরকে ডিস্টার্ব করবে না।
তুমি একদম ঠিক কথাই বলছো, কিন্তু আমার মনে হইতেছে কি লাবণী মনে হয় প্রেম করতে রাজি হবে না। দেখো না একদম চুপচাপ বসে আছে, একটা কথাও বলতেছে না।
আরে বলবে, একটু সময় লাগবে না, একটু পরে দেখবার হৃদয় খুশিতে লাফানো শুরু করছে।
প্রেম করলে কে খুশিতে লাফায়? তুমি লাফাইছিলা বলো?
লাফাবে ভাই, আর ও লাফাবে, একটু পরেই দেখবে লাফানো শুরু করে দিচ্ছে, বুঝছো? তুমি চুপচাপ দেখো।
এই কিরে, তুই সে কখন থেকে চুপ করে বসে আছিস? ওর সাথে প্রেম করতে রাজি আছিস কিনা সেটা তো বল।
প্রেম করতে তো আমার কোনো সমস্যা নাই, বাট আমার একটা শর্ত আছে।
শর্ত? কিরে, প্রেম করতে আবার কিসের শর্ত? আচ্ছা ঠিক আছে, বল তোর কি শর্ত বল।
দেখ, আমি জানি তুই একদমই পড়ালেখা করস না, আর এমন গাধা স্টুডেন্ট আমার একদমই ভালো লাগে না। তো আমার সাথে প্রেম করতে গেলে একটা পরীক্ষা দিতে হবে।
হ্যাঁ, স্কুলের পরীক্ষাতেই আমি পাশ করি না, উনি আসছে আমার প্রেমের পরীক্ষা নিতে। আচ্ছা আচ্ছা, ধর তোর পরীক্ষায় আমি পাশ করলাম না, তখন কি হবে?
পাশ না করে আমি প্রেম করবো না তোর সাথে।
আচ্ছা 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 ঠিক আছে, বল কি পরীক্ষাটা, কি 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 পরীক্ষা দিতে হবে আমাকে?
এই বইটা নে, এই বইয়ের প্রথম চ্যাপ্টারটা আজকে সারা রাত পড়বি। আর এই প্রথম চ্যাপ্টার থেকে আমি প্রশ্ন ধরবো, তুই যদি না পারিস আমি কিন্তু তোর সাথে প্রেম করবো না।
এটা কোনো কথা? এখন এখন তোর সাথে প্রেম করতে হলে আমার বই পড়তে হবে?
হুম।
এ দেখছিস হাসিব কি বলে?
না মানে হ্যাঁ, ঠিক কথা কইতেছে লাবণী, একদম ঠিক কথা কইতেছে। ও তো তোর বেটা সামান্য একটা বই পড়তে বলছে, এটা আহামরি আর কি। লাবণী তুই কোনো টেনশনই করিস না, তুই দেখবি কালকে তোর পরীক্ষা সব কয়টা পরীক্ষা পাস করবি। কিরে হিমেল, পাস করবি না? পাস করে, পাস কর, টেনশন করিস না।
ঠিক আছে, আমি তাহলে এখন যাই, আমার অনেক পড়া বাকি আছে, আমার বাসায় যে পড়তে হবে।
মাত্রই তো আসছো, আর একটু থাকো, আর একটু কথা বলি আমরা।
তোমাকে যে কাজ দিছি সেটা আগে করো।
মাইয়ারা কি পরীক্ষা মরীক্ষা করা লাগবো কেন?
প্রেম করতে আসে না, পড়াইতে আসছে।
আগে প্রেম হোক তারপর। এই সানজিদা, চল বাসায় চল, আমার পড়তে হবে।
এখনই চলে যাবি?
হ্যাঁ, আমার অনেক পড়া বাকি।
আর একটু প্রেম করলাম, যা কথা বল।
না রে, অনেক পড়া বাকি, চল এখনই যাব।
আচ্ছা ঠিক আছে তাহলে।
যাই তাহলে, বাই। এটা প্রেম করলে কি তো হতো না?
আরে আমার পড়া বাকি, তোর জন্য আমার প্রেম।
মা কি করলো, ওই রাজি হয়ে গেছে না?
আর কইস না, কি একটা তামসা দিয়া গেল, এখন আমার লেখাপড়া করতে হইব।
আরে এটা কোনো ব্যাপার হলো নাকি? এখনই পড়া শুরু কর মামা, বইয়ের বেশি
এই দাঁড়া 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 দাঁড়া, তার আগে একটা কাজ আছে। চল চল, একটু বিজির সাথে গিয়ে দেখা করিস, চল চল।
এখন এখন যাওয়া যাবে না, তুই দেখাস নাই মাত্র আমার বইটা দিয়ে গেল। আমার তো মনে করছে বাসায় যাই একটু পড়তে হবে। আর
এই এই তোর সমস্যাটা কি আমি তো বুঝি না। হ্যাঁ মানে তোগর প্রেমের পাহারা সারাদিন ভর আমি দিমু, আর আমার বেলায় তোরা শুধু যাই যাই করস। এখন কোনো কথা শুনুম না, আমার লগে যাবি, আমি দেখা করব।